নমস্কার বন্ধুরা, সকল বন্ধুদের স্বাগত দীপ্তি কিচেনে। আজকে আমি নিয়ে চলে এসেছি মতো আজও একটা রেসিপি আপনাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে বাঁধাকপি। এই বাঁধাকপি রেসিপিটা অসাধারণ খেতে হবে, একদম অন্যরকমের। এটা হবে কই মাছ দিয়ে বাঁধাকপির ঝোল, খুবই খেতে সুস্বাদু হয়। এই রেসিপিটা আপনাদের সামনে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। আমি এখানে বাঁধাকপি নিয়ে চলে এসেছি, আমি বাঁধাকপিটা কেটে নেবো। বাঁধাকপিটা আমি সবটা দেবো না, আধখানা দেবো। ঝোলে পুরোটা দিলে খেতে ভালো হয় না, একদম কচি বাঁধাকপিটা দেখুন।
আমি বাঁধাকপিটা দু ফালা করে নিলাম, এটাকে আবার চার ফালা করে নিলাম মাঝখান দিয়ে চিড়ে। আমি পুরো বাঁধাকপিটা ঝোলে দেবো না, আর্ধেকটা দেবো। ঝোলেতে পুরোটা দিলে খেতে ভালো লাগে না, তাই একটু বড় বড় সাইজ করে বাঁধাকপিগুলো কাটতে হবে, এইভাবে কাটতে হবে। আলুও ঝোলের জন্য বড় করেই কাটতে হবে। আমি আলুটা পরে কেটে নেবো। আমি বাঁধাকপি কাটাটায় দেখাচ্ছি। শীতকালে এই সময় বাঁধাকপি পাওয়া যায়, আর এই সময় কই মাছ দিয়ে বাঁধাকপির ঝোল খুবই টেস্টি একটা রেসিপি। তাই এই রেসিপিটি আমি আজকে বানিয়ে আপনাদের দেখাবো। খেতে খুবই টেস্টি লাগে এবং যে কোনো পোনা মাছ দিয়েও বাঁধাকপির ঝোল খেতে ভালো লাগে, ডিমের সাথেও রান্না করলে খেতে ভালো লাগে।
দু পিস আছে, এটা দেবো না, ঝোলেতে বেশি দিলে খেতে ভালো লাগবে না। আধখানা দিয়েছি।
এখানে কই মাছ কেনা হয়েছে 500 মতো। কই মাছগুলো বেছে নিচ্ছি, একদম দেশি কই মাছ, টাটকায় দেখুন নড়ছে। এই কই মাছ দিয়ে ঝোল বানাবো। আমি ধুয়ে নিয়ে চলে এলাম। এবার লবণ আর তার সঙ্গে হলুদ দিয়ে আমি মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দেবো। আমি এখানে 8 পিস মাছ রান্না করব, বাকিটা বাড়িতে খাওয়া হবে। আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে, মধ্যে লবণ দিলাম, মাছগুলো লেগে যাবে না। তেল গরম হয়ে এসেছে। এবার একটা একটা করে আমি কই মাছগুলো তেলের মধ্যে আমি দিয়ে দেবো। 8 পিস মাছ আছে, সব মাছগুলোই আমি তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে তেলের মধ্যে দিয়ে এইটিকে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। এবার আমি মাছগুলো ঠিক করে দিলাম। এবার আবার আমি খুন্তি দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, বেশি লাল করে ভাজলে মাছের পুষ্টিগুণটাই চলে যাবে।
এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ ভেজে নিচ্ছি উল্টে। এইভাবেই দু পিঠ আমি ভেজে নেব। এবার আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে মাছগুলো এবার আমি তুলে নেব। আমি খুন্তি দিয়ে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি, যাতে না ভেঙে যায়, সেইভাবে আস্তে আস্তে করে আমি তুলে নিচ্ছি। মাছগুলো এইভাবে ভেজে নিয়েছি। এই কড়াইয়েতে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি এই কড়াইয়ে বাকি রান্নাটা করে নেব। এতে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি, এর সঙ্গে দেবো 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। দিয়ে খুন্তি দিয়ে আমি 1.5 সেকেন্ড এটাকে আমি নেড়ে ভেজে নিলাম। এবার এর মধ্যে একটা পেঁয়াজ আমি কুচিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটা যাতে নরম হয়ে যায় এই জন্য এতে লবণ দিয়ে দিলাম। আর একটা টমেটো কুচিয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে এখানে আগে থেকে সেদ্ধ করা আলু আমি দিয়ে দিয়েছি। দিয়ে আলুটা এর সঙ্গে আমি ভালো করে কষিয়ে নেবো। এবার এর মধ্যে আমি আদা দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম, তার সঙ্গে দিলাম লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো আমি দিচ্ছি, আর দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিচ্ছি ধনে গুঁড়ো। ভালো করে 1 মিনিট আমি এটা কষিয়ে নেব। এবার এতে একটু সামান্য আমি জল দিলাম যাতে মশলাটা কড়াইয়ে না লেগে যায়। এটাকে একটু ভালো করে কষিয়ে নিলে মশলার কাঁচা গন্ধটা থাকবে না। দিয়ে এর মধ্যে আমি বাঁধাকপি দিয়ে দিলাম, কেটে রাখা বাঁধাকপিগুলো আমি দিয়ে দিচ্ছি। আগে আমি ধুয়ে নিয়েছি বাঁধাকপি, আমি সবই চেপে চেপে দিয়ে দিচ্ছি। বাঁধাকপি দিয়ে আমি এবার মশলার সাথে ওপর নিচেই করে ভালো করে কষিয়ে নেব। যত কষানো হবে খেতে তত ভালো লাগবে যে কোনো তরকারি। মশলা মিশিয়ে নিয়ে এটাকে আমি 1.5 মিনিট ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নেব। বাঁধাকপি এমনি আস্তে আস্তে কমে যাবে। এবার আমি এতে চিনি দিচ্ছি, 1.5 চামচ মতো চিনি দিলাম। আর বাঁধাকপিতে একটু চিনি না দিলে ভালো লাগে না। আর এতে দিলাম আমি লবণ পরিমাণ মতো। আগে একটু লবণ দিয়েছি, মাছেতেও লবণ আছে, লবণটা নিজে বুঝে দেওয়া যাবে। এবার এটাকে আমি কষাতে থাকবো, 1 মিনিট মতো কষিয়ে নেবো। দেখুন কত কমে গেছে, যত কষানো হবে ততই খেতে ভালো লাগবে। এবার আমি এতে জল দিয়ে দিলাম। আমি বাঁধাকপির ঝোলেতে জল দিয়ে ঠিক করে নিলাম। এবার একটু সামান্য নুন দিলাম, আগে লবণ দিয়েছি, দিয়ে ঢেকে দিলাম। 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি ঢাকা তুলে নিলাম। দেখে নিচ্ছি কতটা সিদ্ধ হয়েছে বাঁধাকপি। আলু একটু গেলে দিচ্ছি, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। আগে থেকে ভেজে রাখা কই মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব মাছগুলোই আমি একটা একটা করে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি সব মাছগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। আমি মাছগুলো দিয়ে দিলাম, কই মাছগুলো দিয়ে এটাকে আমি 7 মিনিট মতো ঢেকে দিয়ে আমি এটা ফুটিয়ে নেব। আমি এবার ঢেকে দিচ্ছি একটা থালা দিয়ে। দিয়ে 7 মিনিট পর আমি আবার ফিরে এলাম। দেখুন একদম টকবক করে ফুটছে আর সব কিছু সিদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ আসছে। আজকে আমার রেডি হয়ে গেল বাঁধাকপি দিয়ে কই মাছের গরম গরম ঝোল, একদম তৈরি হয়ে গেল। আমি ঢেলে নিলাম একটা জায়গার মধ্যে। দেখুন কত সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না। শীতকালে গরম ধোঁয়া ওটা গরম গরম ভাতের সাথে বাঁধাকপি দিয়ে কই মাছের ঝোল থাকলে ফাটাফাটি, আর কিছুই লাগবে না।